আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো welcome back to my new video. তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি করা হয়। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি কিন্তু সকাল সকাল চলে যাচ্ছি সেখানে। তো আমার আগেই কিন্তু তারা কিন্তু তাদের কার্যক্রম চালু করে দিয়েছে, কারণ আমি দেখেছি যে তারা ফজরেরও আগে কিন্তু ওঠে, উঠে তারপরে হচ্ছে গাছ থেকে রস সংগ্রহ করে, তারপরে কিন্তু তারা এটা মানে তাদের প্রক্রিয়াটি শুরু করে। তো এখন হচ্ছে ছয়টা দশ বাজে, তো গিয়ে দেখি তারা কি করছে।
এক হাঁড়ি রস, ওখানে এক হাঁড়ি এক গাছের রস। আচ্ছা, সমস্যা নাই।
ভাই আমি এত লেট করে আসছি, তারপরে দেখি এখনও কিন্তু তারা গাছ থেকে কিন্তু রস সংগ্রহ করছে। মূলত আমাদের এই অঞ্চলে কিন্তু অনেক খেজুরের গাছ, তো এত গাছ থেকে রস সংগ্রহ করতে একটু সময় লাগবেই। তো চলুন তারা যেখানে মানে রস থেকে গুড় তৈরি করে সেখানে যাওয়া যাক। আর যেখানে তারা এই খেজুরের রস দিয়ে কিন্তু গুড় তৈরি করে, তো সেই লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পাঁচুরিয়ার মানে বরাট ভাকলা স্কুল অ্যান্ড কলেজ এবং আমাদের চৌরাস্তা মসজিদের পাশেই কিন্তু তারা এই কাজটি করে থাকে। আর তারা কিন্তু দেখুন যে এখানে দেখুন কতগুলা খেজুরের গাছ আছে, এই সাইডে কিন্তু অনেকগুলা খেজুরের গাছ আছে। তাছাড়া আমাদের এই অঞ্চলে যত খেজুরের গাছ আছে তো সেই গাছ থেকে কিন্তু তারা রস সংগ্রহ করে। তো আমি এখন চলে আসলাম যেখানে গুড় তৈরি করে সেখানে। তো ওনারা হচ্ছে মূলত দুজন লোক, একজন হচ্ছে গাছ থেকে রস সংগ্রহ করছে, আরেকজন কিন্তু ফজরের আগ থেকে যেগুলো রস সংগ্রহ করছে সেগুলো কিন্তু জাল করছে। আর এই হচ্ছে রস, দেখুন প্রত্যেক দিন কিন্তু প্রায় আশিটির মতো গাছ থেকে তারা রস সংগ্রহ করে। কতক্ষণ জাল দেওয়া লাগবে তাও? তো দেখুন এখানে কিন্তু রসগুলা জাল দিয়ে দিয়েছে, আর রসগুলা কিন্তু আগুনে তবে কিন্তু ব্লক পারতেছে। তা মিনিমাম দেড় ঘন্টা জাল দেওয়ার পরে কিন্তু এটা গুড়ে পরিণত হবে। আর এই হচ্ছে তাদের এখানে কিন্তু আগে তারা থাকতো, বাট এখন তারা একজনের বাসায় থাকে। আপনারা যারা সকালবেলা মানে কুয়াশার মধ্যে বন্ধু বান্ধব নিয়ে যারা রস খাইতে আসবেন তারা কিন্তু এখানে এসে রসগুলো খাইতে পারবেন। তো তাদের নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। তো রস জাল হতে হতে তাদের মুখ থেকে শুনে নিই তাদের পরিচয় এবং তারা প্রতিদিন কত লিটার রস সংগ্রহ করে এবং কত কেজি গুড় তৈরি করে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ির রাজশাহী জেলা, বাঘা থানা। আমরা এখানে দুই বছর গাছ কাটছি। গুড় ঝোলা গুড় বেশি তিনশো টাকা, দানা গুড় বেশি চারশো টাকা, পাটালি বেশি পাঁচশো টাকা। এভাবে আমার মানে দুই বছর চলছে।
তা আপনারা মানে প্রতিদিন মানে কত লিটার করে রস সংগ্রহ করেন?
মানে প্রতিদিন ধরেন রস পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার।
হুম, পঞ্চাশ পঞ্চাশ একশো লিটার, একশো লিটার হয়।
এই মানে গড়ে সত্তর আশি লিটার প্রত্যেকদিন হয়,
হ্যাঁ, প্রতিদিন একশো লিটার, প্রতিদিন একশো লিটারই ধরেন।
একশো লিটার।
হুম,
এই মানে রস থেকে কত কেজি গুড় তৈরি হয়?
প্রতিদিন প্রতিদিন হয় পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি প্রতিদিন।
তো ওনাদের দেওয়া তথ্য মতে আমাদের এই অঞ্চল থেকে প্রতিদিন একশো লিটারের মতো রস পাওয়া যায়। আর এই একশো লিটার রস থেকে ওনারা প্রতিদিন পনেরো থেকে আঠারো কেজি গুড় তৈরি করে। তো এখানে আসলে পরে আপনি দানা গুড়, পাটালি গুড় এবং সব কিছু কিন্তু পাবেন। এবং এখানে কিন্তু রসও বিক্রি করা হয়। যারা সকালে আসবেন, খুব সকালে আসলে পরে কিন্তু রসটা খাইতে পারবেন, কারণ তারা কিন্তু এই রস দিয়ে কিন্তু গুড় তৈরি করে। তো আমি আজকে এমন একটা দিন আসছি, ওনারা শুধু কিন্তু আজকে ঝোলা গুড় তৈরি করবে, পাটালি গুড় তৈরি করবে না। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেক দিন পনেরো আঠারো কেজি গুড় তৈরি হয়। এটা কিন্তু প্রতিদিনই সেল হয়ে যায়, মানে এখানে কোনো বাসি জিনিস থাকে না। তো ওনাদের একটা জিনিস আমার ভালো লাগছে যে আমাদের এলাকার যে কোনো লোক, এলাকার হোক বাইরের লোক, যে কোনো লোক আসলে কিন্তু তারা কিন্তু তাদেরকে রস দিয়ে আপ্যায়ন করে। তো এই জিনিসটা খুব আমার ভালো লাগছে। এবং প্রত্যেক দিন প্রায় ওনাদের এই গুড় বানানোর এখানে আমাদের এলাকা কিংবা যেহেতু এখানে মানে সকালবেলা মাদ্রাসায় মানে ছোটরা পড়ে, তো অনেক বাচ্চারা কিন্তু ভিড় করে। তো ওনাদের কিন্তু গুড় তৈরি হলে সবার হাতে কিন্তু গুড় দেয়। তো এই জিনিসটা খুবই মানে ভালো লাগছে। তো অবশেষে কিন্তু দেড় ঘন্টা রড জ্বালানোর পরে কিন্তু আমাদের ঝোলা গুড় কিন্তু এবার প্রস্তুত করা হবে। তো দেখুন কালারটা কেমন হয়েছে। তো এগুলা কিন্তু এখন একটা পাত্রে নিয়ে কিন্তু আবার ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে কিন্তু আরেকটি ড্রামে রাখবে। আর এই হচ্ছে আমাদের আজকের ঝোলা গুড়। দেখুন শেষ প্রসেসটা কত সুন্দর হয়েছে। তো কাকা আজকে মানে কয় লিটার রস জাল দিলেন?
আজকে চলছে ধরো ষাট লিটার,
ষাট লিটার। আর আজকের এই ষাট লিটারে মানে কতটুকু ঝোলা গুড় হবে?
কেজি দশেক।
কেজি দশেক। তো এখানে কিন্তু আসলে পারে আপনারা একবারে ভেজাল মুক্ত কিন্তু পাটালি গুড়, দানা গুড়, ঝোলা গুড় পাবেন।
হুম, মুখ ঝোলা।
এবং কি আপনারা যারা খুব সকালে আসবেন তারা কিন্তু একবারে টাটকা কাঁচা রস খাইতে পারবেন। আর এখানে কিন্তু মাত্র একশো টাকা লিটার রস বিক্রি করা হয়। আর এখানে কিন্তু পাটালি গুড় হচ্ছে পাঁচশো টাকা কেজি, দানা গুড় চারশো টাকা এবং ঝোলা গুড় হচ্ছে তিনশো টাকা কেজি। আর আপনাদের আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন তারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।